হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আবারও আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটিও কিন্তু বশীকরণ মন্ত্র। এটা একটা কুফরি মন্ত্র বলা যায়, কারণ যেই কথাগুলো আছে এই মন্ত্রটা যদি সব আপনারা পড়েন তাহলেই বুঝতে পারবেন। এই মন্ত্রটা আমি পড়ে দিতে পারবো না, কারণ এটা একটা কুফরি বিদ্যা। এই বিদ্যাটা আমি পড়ে দেবো না। যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখে নেন এবং কি স্ক্রিনশট মেরে নেন, লাগলে লিখে নেন, কারণ আপনারা নিজ দায়িত্বে কাজগুলো করবেন, ঠিক আছে? এই মন্ত্রের সাহায্যে আপনারা কিন্তু যে কোনো মানুষকে বশ করতে পারবেন, ঠিক আছে? এখানে দেখেন, আমি অল্প পড়ে দিচ্ছি আপনাদেরকে, অল্প দেখেন। এখানে মন্ত্রটি হচ্ছে, চোখে চোখে দর্শন, চার চোখে এক মন, অমুক আমার দিকে চাও, আমায় ছাড়িয়া অন্য দিকে বাড়াও যদি পাও। দোহাই কার্তিক গণেশের মাথা খাও। চোখে চোখে দর্শন, চার চোখে এক মন, অমুক আমার দিকে আস, না আসিলে না আসিলে হজরত আলীর মা ফাতেমার। এখানে কিন্তু আমি যেটা ইয়ে আছে এটা আমি বলবো না, ঠিক আছে? আপনারা যদি সব চান এটা দিয়ে আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু নিজ দায়িত্ব করবেন। এটা কিন্তু একটা কুফরি বিদ্যা। আমি আবারও বলতেছি, যে ভাইয়েরা কুফরি করেন না, আমি অনুরোধ করব এই কুফরির থেকে সবসময় বিরত থাকবেন, কারণ কুফরি করলে তো সেটা আশা করি সবাই জানে, কুফরির মাপ নেই। আর এই মন্ত্রটি কিভাবে খাটাবেন সেটাও আমি বলবো। আর এই ভিডিওগুলো যদি সব আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এখানে দেখেন আমি নিয়মটাও দেখাই দিচ্ছি। অনেক ভাই বলে আমি নাকি নিয়ম দেখাই না, তার জন্য আমি নিয়মটাও দেখাচ্ছি, নিয়মটা দেখে নেন। এই দেখেন, নিয়মটা হচ্ছে 108 বার বা 51 বার জপ করলে সিদ্ধি হবে। এটা জপ করে সিদ্ধি করে নেওয়া লাগবে 108 বার, আর না হলে 51 বার পরে আপনারা জপ করে এটা সিদ্ধি করে নেবেন। তারপর 3 বার পরে যদি সে কোনো মেয়ের দিকে হোক বা আপনি যাকে বশ করতে চান তার দিকে তিনটি ফু দিবেন। এক নিঃশ্বাসে একবার পড়বেন, একটা করে ফু দিবেন, আবার নিঃশ্বাসে আরেকটি পড়বেন, আরেকটা ফু দিবেন, এইভাবে তিনবার পরে তিনটি ফু দিবেন, বাস হয়ে গেল। একদিনেই কাজ হয়ে যায়। আপনারা করে দেখতে পারেন। একদিনে যদি সব বাইচান্স কাজ না হয় তাহলে 2 দিন 3 দিন করবেন, আশা করি হয়ে যাবে। আমি ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।